80 টাকা, 100 টাকা। এগুলো এটা সুন্দর দেখতে।
এগুলো খুবই সুন্দর। হ্যাঁ, ছয়টা নিলে কমবে, হ্যাঁ 100 টাকা কমবে।
ছয়টা নিলে কমবে, 100 টাকা কমবে। এটার প্রাইস কত বললেন? তো নিতে পারবেন, খুব সুন্দর দেখতে। পার পিস 200 টাকা। মেটালের কি সুন্দর ট্রেটা। এটা কত? আর এটার দাম কত?
এগুলো
এর মধ্যে অর্নামেন্টসও রাখতে পারবেন। বেশ হ্যাভি। এটা কাচের না? সুন্দর। এগুলোর দাম কেমন?
ঢাকা নিউ মার্কেট থেকে কিনুন এত সুন্দর সুন্দর কাচের ও সিরামিকের জিনিস মাত্র 80 টাকা থেকে শুরু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে এমন একটা দোকান ঘুরে দেখাবো যেখান থেকে অনেক সুন্দর সুন্দর সিরামিকের এবং কাচের জিনিস কিনতে পারবেন। আর এই দোকানের প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে। ভিডিওতে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটাও দিয়ে দিব। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং এর ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস 100 করে।
100 টাকা। এগুলো কি ছয়টাই নিতে হবে নাকি একটাও নেওয়া যাবে?
না, এক পিস নিলে এক পিস পারবে, ছয়টা নিলে ছয়টা পারবে।
হ্যাঁ, আর এটার দাম, এটা তো ছোট, 80 টাকা।
এটা 80 করে।
এটা কালার।
এগুলো ছয়টা নিলে ছয়টা পারবে, ছয়টা 480 টাকা।
এটার দাম
এগুলো 120 টাকা, এটা বড় সাইজ।
120 টাকা, একটু বড়োর মধ্যে। আর এই যে কাচের গুলা
এগুলো একটু বেশি দাম, এগুলো চাই না, এগুলো 150 টাকা পিস। এটা হ্যাঁ, একটা আছে, একটা আছে।
150 টাকা পিস।
এগুলো খুবই সুন্দর, হ্যাঁ এগুলো সুন্দর জিনিস।
এটা সুন্দর দেখতে। এটা কত দাম?
150 টাকা করে, ছয়টা নিলে,
150 টাকা পিস। আর যদি কেউ ছয়টা না একটু কমাবেন না?
ছয়টা নিলে কমানো যাবে। হ্যাঁ,
কমানো যাবে। এই পরে সাথে ডিজাইনটা একটু দেখি ভাইয়া। এটা একই ডিজাইন,
এটা একই ডিজাইন। হ্যাঁ, এগুলো এটা আলাদা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন। এটা খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো পার পিস 200 করে।
এটা কত?
এগুলো চায়না গ্লাস।
পার পিস 200। আর ছয়টা নিলে কমবে, 100 টাকা কমবে।
ছয়টা নিলে কমবে, হ্যাঁ 100 টাকা কমবে।
তারপরে এই গ্লাসগুলো কত পানির?
এগুলো আপনার ছয়টা 1000।
ছয়টা 1000। এবার এটা আরেকটা ডিজাইন, এটা সুন্দর, 200 টাকা পিস।
এগুলো আছে 200 করে পিস
ছয়টা নিলে কিছুটা কমাবেন,
কমবে। হ্যাঁ, এগুলো আছে 150 টাকা করে পিস।
150 টাকা। এটা খুব সুন্দর, 150 টাকা।
ফ্রস্টেড গ্লাস।
আর এই যে এই গ্লাসগুলো
এগুলো হচ্ছে 200 করে পিস।
200 টাকা, এটা খুব সুন্দর।
এগুলো গোল্ডেন গ্লাস।
এবার নিচের এটা দেখি, 200 টাকা পিস।
এগুলো 200 টাকা পিস। এগুলো চায়না গ্লাস।
চায়না গ্লাস, খুব হ্যাভি। এটা পানির গ্লাস না, একটু জল ছাপ, সুন্দর।
এটা প্রিন্টেড, এটা প্রিন্টেড।
এটা প্রাইস কত পার পিস?
এটা পার পিস হচ্ছে আপনার 130 টাকা।
পার পিস 130 টাকা।
হ্যাঁ, ছয়টা নিলে কম পড়বে।
ছয়টা নিলে কম পড়বে। এটা দেখি, এটা দেখি, এটা
এগুলো 100 টাকা পিস। এগুলো চায়না গ্লাস, এগুলো কোকের কোক শরবত জিনিস।
100 টাকা পিস। চাইলে কি ভেঙে নেওয়া যাবে?
হ্যাঁ, ভেঙে না যাবে, কেউ এক পিস চাইলে এক পিস দেওয়া যাবে।
ভেঙেও নেওয়া যাবে, সেটাও নিতে পারবেন। সেক্ষেত্রে সেট নিলে কিছুটা আর কি অনার পাবেন। আর ভাইয়েরা তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আছে।
আর এই যে এটা
এগুলো 150 করে, এগুলো হচ্ছে চা খাওয়ার মতো।
চা খাওয়ার মগ 150 টাকা। আর এই যে এটা, এটা একটু দেখি,
এগুলো হচ্ছে আপনার 200 টাকা করে, 6টা নিলে কম দেবে।
200 টাকা। তারপর এটা অনেক সুন্দর, এটার প্রাইস কত বললেন?
এগুলো 200 করে।
200 টাকা পিস। তো এই দোকানের একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি 1-2 পিসও নিতে পারবেন। এই যে এটার মধ্যে সেম সাদা হবে।
সাদা আছে, গোল্ডেন, সাদাটা 1000,
সাদাটা কত?
সাদাটা 1000, গোল্ডেনটা 1200।
1000 টাকা, 6টা 1000। এগুলার প্রাইস হচ্ছে 130 টাকা পিস।
কোক শরবত 130 টাকা।
আর এই বড় গ্লাসগুলো
বড়গুলো হচ্ছে 200 টাকা, চায়না মাল।
200 টাকা এটা। আর এটা
এটা হচ্ছে 250 টাকা,
250 টাকা। এটা কত? এটা
এটা 350। জুস মাছ এটা হচ্ছে 200 করে পিস, 6টা 1200 টাকা।
350। 200 টাকা পিস, 6টা 1200 টাকা। চাইলে 1-2 পিসও নিতে পারবেন। খুব সুন্দর দেখতে। এগুলোর মধ্যে কি আরো কালার হবে?
এটার মধ্যে যে কালার আছে, ব্ল্যাকের মধ্যে আছে, সাদা, গোল্ড, এগুলো পার পিস নিলে আপনার 200 করে পিস। যেটা লাগে যেটা কালারটা দেওয়া যাবে, এগুলো সিঙ্গেল সিঙ্গেল।
পার পিস 200 টাকা। এগুলো একটু ডিসকাউন্ট দেওয়া যাবে না?
ডিসকাউন্ট দেওয়া যাবে, বেশি নিলে ডিসকাউন্ট দেওয়া যাবে। এটা নিলে ডিসকাউন্ট দেওয়া যাবে, বেশি নিলে ডিসকাউন্ট দেওয়া যাবে।
বেশি নিলে কেউ ডিসকাউন্ট পাবেন। কত?
এটা প্রাইস পড়বে 400 টাকা।
400 টাকা। এটা কি? মানে
এটা হচ্ছে তেল রাখে, জুস রাখে, তেলের
তেল রাখতে পারে, জুস রাখতে পারে, মানে যে যেটা রাখে।
ছোট আছে, ছোট আছে 300, ছোট আছে 300 টাকা, বড়টা 400।
ছোট আছে একটা কিউট, এটা 300। আর বড়টা 400। তারপর এটা অনেক সুন্দর। এটা কি জার?
এগুলো ফুলদানি, এগুলো 350 টাকা।
হ্যাঁ, এটার দাম কত? 350 টাকায় এই ফুলদানিগুলো পেয়ে যাবেন, কালারিং। দেখুন কি সুন্দর। আর এটার দাম কত?
এগুলো হচ্ছে 300 করে।
300 টাকা।
এটা ডিজাইন আছে একটা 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 কয়েকটা ডিজাইন।
খুব কিউট এগুলো দেখতে। এগুলোর মধ্যে অর্নামেন্টসও রাখা যায় বা খাবার টাবার রাখা যাবে।
হ্যাঁ, এগুলো সবই হিসেবে রাখা যায়। বড় আছে এগুলো,
বড়। এগুলোর দাম কেমন?
এটা 350
350 টাকা। আর এই সেটটার দাম কেমন?
এটা 1500 টাকা।
1500 টাকা, 7 পিসের। আর এগুলোর দাম
এগুলো 650 আছে আপনার 250, এটা আছে 550, এগুলো আছে কাঁচের গুলো আছে 350, এগুলো আছে 400।
250, 350। এটা ঢাকনাটা কাঠের না?
হ্যাঁ, গাঠন কাটনা এগুলো আছে 450।
450 টাকা। আর এটা কত? এটা
এটার দাম হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। এটা অনেক সুন্দর। এটার মধ্যে অর্নামেন্টসও রাখতে পারবেন, সব পিস হিসেবে রাখা যাবে।
এটার মধ্যে বল ক্যান্ডি আছে,
এটা হচ্ছে বড়োর মধ্যে না?
এগুলো আছে 2500 টাকা।
2500 টাকা। গিফটের জন্য নিতে পারেন, বেশ হ্যাভি।
900, 900।
এটা কাচের না? কাচের। এগুলো অনেক সুন্দর। এগুলোর দাম কেমন?
এটা 1500 একটা, 1000 একটা, ছোট 1000, এটা বড়টা 1500।
এটার দাম 1000 আর বড়টার দাম হচ্ছে 1500 টাকা। এখানে খুব সুন্দর সুন্দর ডিনার সেটও আছে না? এটা কত পিসের?
এটা 32 পিস।
এটার দাম কত?
চায়না ডিনার তো, এটার দাম পড়তেছে আপনার ৫,৫০০ টাকা 32।
৫,৫০০ টাকা 32 পিস।
হ্যাঁ, এগুলো চায়না, ওরা যে নাসির কোম্পানি আছে, এগুলো সাড়ে, এটা হচ্ছে ৭,০০০ টাকা।
হ্যাঁ, চায়না। আর এটা ৭,০০০ টাকা। এটা হচ্ছে ফুল প্রিন্টের মতো, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কাচের, এটাও 32।
এটা কয় পিসের? 32 পিসের। আর এটা
আর এটা ফ্রান্সের, এটা 32 পেয়ে হচ্ছে ৮,৫০০, ৮,৫০০।
৮,৫০০ টাকা। আর নিচের সেটগুলো
নিচে এগুলো আছে 32 পিস ৬,০০০, এটা আছে ৭,০০০।
৬,০০০, ৭,০০০ টাকা, ৩,৫০০ 32 পিস।
আর এগুলোর দাম আছে ৩,৫০০, 32। 32 পিস একটা কালার আছে, হলুদ আছে, ওই একটা ফুল আছে, ওগুলা।
হলুদ একটা, মানে ৩,৫০০ টাকা থেকে শুরু করে আপনার এখানে ডিনার সেট পাবে।
হ্যাঁ হ্যাঁ, ৩,৫০০ থেকে শুরু করে আপনার 32 পিস।
এটা অনেক সুন্দর। এটা কয় পিসের?
এটা 32 পিস ৩,৫০০, ৩,৫০০।
এটার দাম কেমন? ৩,৫০০ টাকা। দেখুন কি সুন্দর, এইটা 32 পিস পেয়ে যাবেন ৩,৫০০ টাকাতে।
৩.৫।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এই যে ফুলের এটা, এটা এই যে কর্নারে, হ্যাঁ ৬,০০০ টাকা।
এটা ৬,০০০ টাকা,
আর এই যে এটা, এই কর্নারেরটা
এটাও ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। এটার দাম কত? এটা
এটা ৩৫০ টাকা।
৩৫০ টাকা। এটা দেখুন কি সুন্দর, এটা কিন্তু কাচের, তারপর হচ্ছে কাঠের একটা ঢাকনা। এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার হলো ৮০০।
৮০০ টাকা। এটার মধ্যে সাইজ হবে না,
হ্যাঁ, এটা বড় সাইজ, আর একটু বড় আছে, বড়টা ১,০০০।
এর থেকেও বড় পাবেন।
হচ্ছে বড় যেটা আছে ১,০০০, এটা ৮০০।
এর থেকে বড় যেটা সেটা হচ্ছে ১,০০০ টাকা।
খুব সুন্দর একটা
এখানে খুব সুন্দর ট্রেও পাবেন। এটা কিসের?
আর একটা মেটালের,
এটা কিসের? এটা মেটালের। কি সুন্দর ট্রেটা। এটার দাম কত?
এটার দাম হচ্ছে ১৫০০ টাকা।
১৫০০ টাকা।
আবার এরকম সেট আছে ফাইবারের, তিনটা সেট,
দেখি ফাইবারের তিনটা সেট হবে, ট্রে সিঙ্গেলও নেওয়া যাবে।
কিন্তু সিঙ্গেল সেট সিঙ্গেল দেওয়া যাবে।
সেট কত?
তো সেটা হচ্ছে ১৫০০ টাকা তিনটা, খুবই সুন্দর।
১৫০০ টাকা। আর সিঙ্গেল?
সিঙ্গেল নিতে গেলে আপনার বড়টা ৮০০, এটা ৭০০, এটা ৬০০, এরকম দাম বেশি, ১-২০০ টাকা।
আর দোকান আসলে তো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দোকান আছে, ডিসকাউন্ট আছে। এটার মধ্যে কাজ আরো কালার আছে অনেকগুলো, এখানে অনেকগুলো কালার আছে।
কালার আছে, কালার গুলো সুন্দর।
এইটাই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আল্লাহর দান এন্টারপ্রাইজ। লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নং 12। অনলাইনে অর্ডার করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।